তো আসসালামু আলাইকুম। এই খরগোশটার বাচ্চা হয়েছে আর চার চার দিন ধরে। খরগোশটার বাচ্চার অনেক পশম জ্বলে গেছে, অনেক লোম হয়েছে আগের চেয়ে। আগে অনেকটা লাল হয়েছিল, এখন লোম জ্বলিয়েছে। তো দেখি বাচ্চাটাকে দুধ খাওয়াবো, মার কাছে দিলাম, ওই ওই সাইডটারও দিয়ে দিই, দেখি দুধ খাইনি, দুধ খুঁজতেছে। তো আমি সব কটাকে দিয়ে দিব ওই জায়গায়, মার কাছে চারটাকে দিয়ে দিব, একটা একটা করে দিই। তিন বেলায় দুধ খাওয়াতে হয়, মাইও মাই অনেক সময় একা একা খাওয়ায়, তা আমি আবার দিয়ে দিতেছি মার কাছে, দুধ খুঁজতেছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ওই যে বাচ্চা দুধ খাইতেছে, হুম, অনেক এই যে মা চলে গেছে।